ডিসক্লেমার, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবে।
আরে সর্পধারী, সর্পধারী,
এসো কালসাপ, আমার কাছে এসো।
ওই তো হালার পোলা নাগমণি বাই করছে। নাগিনীর কথাই সত্যি, হাপুরিয়া নাগমণি দেয়া আমার শক্তি কাইরে না চায়।
কি হলো, কাছে এসো।
না, আগে তোমার ওই নাগমণি আমার কাছে ফেইকা মারো, আমি ওইটা দেখুম,
আমার নাগমণি দিয়ে তুমি কি করবে?
আমি ওইটা দেখে ফেরত দিব।
না, এটা তুমি পাবে না।
সর্পধারী, ভুইলা যাইস না, আমি ওই নাগমণি হাসিল করতে তোর সাহায্য করছিলাম।
তাই আজ এই নাগমণি আমার কাছ থেকে কেড়ে নিয়ে আমাকে মেরে ফেলতে চাস না? আজ তোকেই আমি মেরে ফেলবো।
এই এই হাপুইরা, আমার সাথে বেশি নাইপতালি করিস না, আমার লগে টক্কর দিলে মানুষ বাঁচে না।
চুপ!
চুপ, তুই চুপ।